তালের সিজন কিন্তু প্রায় শেষই হয়ে গেছে, এখনও কিন্তু আমাদের গ্রামে দু একটা তাল খুঁজলে পাওয়াই যায়। তাই সেই তাল দিয়ে আজকে বানিয়ে ফেলেছি এই বাটি ভাপা পিঠে বা কেক। খেতে এতটাই টেস্টি হয় আর নরম তুলতুলে। তো চলুন দেখে নিই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো তালের বাটি ভাপা পিঠে বা taler cake. তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি তালের বাটি ভাপা পিঠের জন্য নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, নিয়ে নিয়েছি এক বাটি ময়দা আর হাফ বাটি সুজি, আর নিয়ে নিয়েছি হাফ বাটি নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর এখানে মেন যেটা প্রয়োজন সেটা হলো এই তালের পাল্প। এই তালের পাল্পটা দিয়ে দিয়েছি এক বাটি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার সবগুলো মিশ্রণকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি আগে। তো দেখুন সবগুলো মিশ্রণ কিন্তু তালের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি লিকুইড দুধ। এবার এই দুধটা দিয়েই একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে দুধটা কিন্তু আমি আন্দাজ মতো নিয়েছি, তাও যেই বাটি মেপে আমি চালের গুঁড়ো ময়দা নিয়েছি সেই বাটিরই এক বাটি দুধ হবে। দুধটা কিন্তু এখানে একটু বুঝেই দিতে হবে। তো আমার এখানে যতটা দুধ নিয়েছিলাম সবটাই লেগে গেছে। আর ব্যাটারটা দেখুন ঠিক এই রকম হয়েছে। এবার এই ব্যাটারটা কিছুক্ষণের জন্য ঢেকে সাইডে রেখে দেব। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি এই ছোট বাটিগুলো, যেগুলোর মধ্যে আমি এই পিঠেটা ভাপে বসাবো। আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা করে সাদা তেল। এই তেলটা দিয়ে বাটিগুলো খুব সুন্দরভাবে ব্রাশ করে নেব। খুব ভালো করে কিন্তু পুরো বাটিটার মধ্যেই তেলটা ব্রাশ করে নিতে হবে, যাতে পরে পিঠেটা ওঠানোর সময় বাটিতে লেগে না যায়। তো দেখুন পুরো বাটিটার মধ্যেই খুব সুন্দরভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এইদিকে ঢাকা চাপাটা তুলে দিয়েছি। দেখুন সুজিটা কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক প্যাকেট ইনো। আর এই ইনোটা কিন্তু সবার শেষেই মেশাতে হবে। তো ইনোটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই বাটি ভাপা পিঠেটার জন্য ব্যাটারটা কিন্তু ঠিক এমনটাই রাখতে হবে, খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। তো এখানে আমি বাটিগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পুরো বাটি ভর্তি করে কিন্তু দেব না, অর্ধেকটা করেই দেব বাটির। পরে যখন এই পিঠেগুলো ফুলে উঠবে তখন বাটিটা এমনিই ভরে যাবে।
তো ব্যাটারগুলো নিয়ে বাটিটা হালকা এভাবে একটু ঝাঁকিয়ে নিয়ে সেট করে নিচ্ছি। এবার উপর থেকে আমি কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো এখানে রেডি করে নিয়েছি আমি পিঠেগুলো। আর এই দিকে একটা হাঁড়িতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি এই ছিদ্রযুক্ত থালাগুলো, এর ওপরে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। থালাটা যেহেতু ছোট তাই দুটো বাটিই ধরেছে। এবার ভাপে বসিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কড়াইতে জল নিয়ে জলটা গরম করে তার উপর স্ট্যান্ড বসিয়ে দিয়ে বাটিগুলো ভাপে বসালেও খুব ভালো হবে। বাকি পিঠেগুলো আমি সেভাবেই করে নিয়েছিলাম। তো দেখুন এখানে কিন্তু পিঠেগুলো একদম হয়ে গেছে। প্রায় পনেরো মিনিট পর কিন্তু আমি ঢাকাটা তুলেছি। আর এখন দেখুন কাঠির গায়ে কিন্তু একটুও ব্যাটার লেগে নেই, তার মানে পুরোপুরিভাবে এই পিঠেগুলো একদম হয়ে গেছে। আর দেখুন হাতেও কিন্তু একদম লেগে নেই, তার মানে বুঝতে হবে পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই পিঠেগুলো ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। এই পিঠেগুলো গরম গরম কিন্তু একদমই তোলা যাবে না, তাহলে এই বাটি থেকে তোলার সময় কিছুটা ভেঙে যেতে পারে। তো দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু পিঠেগুলো দেখতে। এখন কিন্তু পিঠেগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার বাটি থেকে তুলে নেব। বাটির চারিদিকটা এইভাবে প্রথমে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার বাটিটা উল্টে হালকা হাতে এভাবে একটু ঝাঁকিয়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে বাটি থেকে পিঠেগুলো বেরিয়ে আসছে। বাকি পিঠেগুলো ঠিক একইভাবে হালকা হাতে একটু ঝাঁকিয়ে নিয়ে বের করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো বেরিয়ে আসছে। আর দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে আর কতটা সুন্দর জালিদার হয়েছে। এইভাবে একবার এই তালের ভাপা পিঠে বা তালের ভাপা কেক বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে, অনেক মজার হয় এই পিঠেগুলো খেতে। তো তালের এই ভাপা পিঠের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।